গ্রিনপিস যাত্রা শুরু করে কত সালে? গ্রিনপিস পরিবেশবাদী সংগঠনটি যাত্রা শুরু করে 1971 সালে। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস নির্গমনে সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশটি? কাতার। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পৃক্ত নয়? নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয় নেটো। ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর অবস্থিত সাংহাই, চীনে অবস্থিত। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় নিচু ভূমি বা লো ল্যান্ড পরিমাণ সবচেয়ে বেশি? এই জেলাগুলোর মধ্যে লো ল্যান্ড সবচেয়ে বেশি রয়েছে কিশোরগঞ্জ বা আমার নিজের জেলা। বাংলাদেশের কোন অঞ্চলে বেশি খরা প্রবণ? বাংলাদেশের কোন অঞ্চলে বেশি খরা প্রবণ? সঠিক উত্তরটি হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চল। বাংলাদেশে বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়? সিলেটে রেকর্ড করা হয়। নিম্নের কোন নিয়ামকটি একটি অঞ্চলের বা দেশের জলবায়ু নির্ধারণ করে না? দ্রাঘিমা রেখা। ওআইসি এর বর্তমান বা 12তম মহাসচিব কে? ওআইসি এর বর্তমান বা 12তম মহাসচিব হচ্ছেন হুসেন ইব্রাহিম তাহা সাদ। গ্রিনহাউস কি? গ্রিনহাউস হচ্ছে কাঁচের তৈরি ঘর। সিইও কি? সিইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। বেশি বিক্রিত স্মার্টফোন স্যামসাং কোন দেশের? সবচেয়ে বেশি বিক্রিত স্যামসাং, এটির অরিজিনাল দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া।
প্রাভদা কোন দেশের সংবাদ মাধ্যম? প্রাভদা হচ্ছে রাশিয়ার সংবাদ মাধ্যম। চাল রপ্তানিতে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? চাল রপ্তানিতে বর্তমানে শীর্ষে রয়েছে ভারত। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা IOM এর কার্যালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অভিবাসী সংস্থা IOM এর কার্যালয় অবস্থিত জেনেভায়। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে 1987 সালের কোন চুক্তি বাতিল হয়? যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে 1987 সালের, অর্থাৎ 1987 সালে স্বাক্ষরিত চুক্তিটি বাতিল হয় INF চুক্তি। নিম্নের কোন অঞ্চলটি মৌসুমী জলবায়ুর অন্তর্গত? এখানে সবগুলোই, অর্থাৎ বাংলাদেশ, ভারত, মিয়ানমার এগুলো মৌসুমী জলবায়ুর অন্তর্গত। পাহাড়ি এলাকায় কোন ধরনের বন্যা হয়? পাহাড়ি এলাকায় আকস্মিক বন্যা হয়। সুন্দরবন বাংলাদেশের নিচের কোন জেলাকে স্পর্শ করেনি? এখানে ঝালকাঠি জেলাকে স্পর্শ করেনি। বরগুনা, সাতক্ষীরা, পটুয়াখালী এই তিনটি জেলাকে স্পর্শ করেছে। উৎপাদন সক্ষমতার দিক থেকে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? উৎপাদন সক্ষমতার দিক থেকে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা হচ্ছে ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা। পরিবেশ আন্দোলনের সূচনাকারী কে? পরিবেশ আন্দোলনের সূচনাকারী হেনরি ডেভিড থরো। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? চুনাপাথর পরিবর্তন হয়ে মার্বেলে রূপান্তরিত হয়। বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি হয় কত সালে? বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি হয় 2019 সালে। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। বাংলাদেশের প্রথম জাতীয় পরিবেশ নীতি ঘোষিত হয় কোন সালে? বাংলাদেশের প্রথম জাতীয় পরিবেশ নীতি ঘোষিত হয় 1992 সালে।
ইউনিয়ন পর্যায়ে কোন সংগঠনটি দুর্যোগ প্রশমন ও ব্যবস্থাপনা নিয়ে কাজ করে? ইউনিয়ন পর্যায়ে দুর্যোগ প্রশমন ও ব্যবস্থাপনা নিয়ে কাজ করে ইউডিএমসি।